প্রশ্ন, সেই প্রশ্নটা হলো যৌতুকের দাবি করা সম্পর্কে। সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আমার মেয়ের বিয়ে দিয়েছি, বিয়ার আগে ছেলের সাথে কথাবার্তা ক্লিয়ার করে নেওয়া হয়েছে, কোনো দাবি নেই, কিন্তু মেয়েকে উঠায় বা বিদায় দেয়া হবে। এখন বাড়িতে খরচ বলে 4 লক্ষ টাকা দাবি করছে, এখন করণীয় কি? দেখুন, আগে কোনো কথাবার্তা বলেনি, বিয়েটা হয়ে গেল, এখন ইজাব কবুলের মাধ্যমে মেয়েটাকে আটকাই ফেলল। এখন 4 লক্ষ টাকা দাবি করছে যে আমার বাড়িতে তো পাত্রীকে আমরা নিব, সেখানে কিছু খরচ বর্ষ আছে, তো 4 লাখ টাকা দরকার, 4 লাখ টাকা দিতে হবে। এই সম্পর্কে ইসলামী শরীয়ত কি বলে? ইসলামী শরীয়ত বলে এটা একেবারে সম্পূর্ণরূপে হারাম, সম্পূর্ণরূপে হারাম। যৌতুক তো যৌতুকই, শুকুরের মাংস যেরকম হারাম, শুকুরের পায়খানা যেরকম হারাম, যৌতুক এর চেয়েও আরো বেশি কঠিন হারাম। হুজুর, যৌতুক এর চেয়েও, শুকুরের মাংস চেয়েও বেশি হারাম কেন? শুকুরের মাংস খেয়ে কেউ যদি তওবা করে, ইস্তেগফার করে, আল্লাহ পাক তাকে মাফ করে দেবেন। কিন্তু যৌতুক আরেকজনের কাছ থেকে জোরপূর্বক তার অনিচ্ছা সত্ত্বে তার কাছ থেকে আদায় করে নেয়া, হক্কুল ইবাদ, যতক্ষণ পর্যন্ত ওই পক্ষ যাদের কাছ থেকে নিয়েছে তারা ক্ষমা না করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করবে না। তাহলে শুকুরের মাংস খেলে তওবা করলে ক্ষমা করবে, কিন্তু যৌতুক খেয়ে তওবা করলে আল্লাহ ক্ষমা করবে না। যাদের কাছ থেকে যৌতুক খেয়েছে যতক্ষণ পর্যন্ত তারা ক্ষমা না করবে। সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত মুসল্লিবৃন্দ, অতএব যৌতুকের ব্যাপারে আমরা প্রত্যেকেই সচেতন থাকব, কোনো অবস্থাতেই আমরা যাতে এই ধরনের যৌতুকের কাছে ধারেও না যাই। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুন, আল্লাহুম্মা আমিন। একটা প্রশ্নের জবাব আমরা আজকে পেয়ে গেলাম। এরপরে আসুন আরেকটা প্রশ্নের জবাব। প্রশ্নটা হলো, কোনো ব্যক্তি অজু শুরু করেছেন, কিন্তু অজুর মাঝামাঝি থাকা অবস্থায় তার অজুটা ভেঙে গেল। এখন তিনি কি অজু শেষ করবেন না আবার শুরু থেকে করবেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হ্যাঁ, অজু তো শেষে হয় নাই, এর মধ্যে অজুটা ভেঙে গেছে, তাহলে অজুটা আবার শুরু থেকেই করতে হবে। তাহলে অজুটা আমরা যখন শুরু করব, আমরা কি পড়ে অজুটা শুরু করব? বিসমিল্লাহির রহমানির রহিম, তাসমিয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অজু যখন তোমরা শুরু করবে, তোমরা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তোমরা অজুটা শুরু করবে। অজুর ফরজ কয়টা?
চারটা। অজুর ফরজ চারটা। সেই চারটা ফরজ আমাদেরকে পরিপূর্ণরূপে পালন করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। তোমরা যখন নামাজ পড়ার ইচ্ছা পোষণ করবে, নামাজ পড়তে চাইবে, তখন তোমরা এই চারটি ফরজ আদায় করবে। ফাগসিলু wujuhakum, তোমরা তোমাদের মুখমণ্ডলকে ধৌত করো। এই চুলের গোড়া থেকে শুরু করে এই থুতনির নিচ পর্যন্ত, এই কানের লতি থেকে এই কানের লতি পর্যন্ত পুরো মুখমণ্ডল ধুইতে হবে। হুজুর, গালের মধ্যে দাড়ি, এখন দাড়ির ভিতরে ভিতরে কি পানি ঢুকাতে হবে? আপনি যতটুকু পারেন আপনি ঢুকাবেন, আর না হয় আপনি এবার দাড়ি খিলাল করে নেবেন, ব্যাস দাড়ি আপনি খিলাল করে নেবেন, ব্যাস যথেষ্ট। খিলালের মাধ্যমেই আপনার দাড়ি চিপা চাপা ভিতরে পানিটা পৌঁছে গেল। আর হুজুর, অনেকের তো মাথার চুল নাই, কপাল তো একেবারে মাথার তালু পর্যন্ত চলে আসছে, এখন তারা কতটুকু ধৌত করবে, তারা কতটুকু ধৌত করবে? এই যে আমরা টুপিটা মাথায় দিলাম, এই পর্যন্তই কিন্তু চুল থাকে। আমরা এইটুকু ধুলেই আমাদের মুখমণ্ডল ধোয়া হয়ে যাবে। আপনার মাথার তালু পর্যন্ত যদি চুল উঠে গিয়ে কপাল হয়ে যায় এত লম্বা, এতটুকু ধোয়া লাগবে না। আচ্ছা, আমরা খেয়াল রাখবো কেমন, কনুই সহ উভয় হাত আমাদেরকে ধৌত করে নিতে হবে। আর মাথা চার ভাগের এক ভাগ মাসেহ করা, চার ভাগের এক ভাগ অর্থাৎ এক কপাল পরিমাণ মাসেহ করা হচ্ছে ফরজ, আর পুরা মাথাটা মাসেহ করা হচ্ছে মুস্তাহাব। এরপর পায়ের গোড়ালি টাকনু সহ সুন্দরভাবে ধৌত করে নেয়া। সম্মানিত মুসল্লিবৃন্দ, ইনশাআল্লাহ আমি আমাদের অজুখানায় একদিন বসে একেবারে কিভাবে অজুটা করতে হয় আমি পুরা অজুটা রেকর্ড করব ইনশাআল্লাহ। রেকর্ড করে খুব ধীরে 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 প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কিভাবে ধুইতে হয় সব রেকর্ড করে আমি ইনশাআল্লাহ অনলাইনে দিয়ে দেব, আপনারা দেখবেন আপনাদের অজুটা ঠিকমতো হয় কি না। তাহলে আমরা দুইটা প্রশ্নের জবাব নিয়ে আজকে এখানে কথা বললাম, কেমন? এক নাম্বার চলে গেল যৌতুক। যৌতুক কি খাওয়া যাবে? যৌতুক হালাল না হারাম? হারাম। এরপর অজুর মাঝখান দিয়ে যদি অজু ছুটে যায় তাহলে আমরা আবার কি করব? আমরা প্রথম থেকে শুরু করব, অজুটা সুন্দরভাবে করে নেব। অজু শুরুতে আমরা কি পড়ব যেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আর অজু শেষ করে কি পড়ব? মাশাআল্লাহ, কালেমায়ে শাহাদা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা যদি এইটুকু আমল করে নিতে পারি, আমাদের জন্য কিসের যেন আটটা দরজা খুলবে?
জান্নাতের 8টা দরজা খুলে যাবে। সুবহানাল্লাহ পড়বো? আপনি যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবেন। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সকলকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করো। একেবারে প্রথম ওয়াক্তে বিনা হিসাবে আমাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করো। আমরা সবাই পড়ি আমিন।